বন্ধুরা নমস্কার। একের পর এক বিধানসভা নির্বাচনে এবার ইন্ডিয়া জোট এবং NDA জোট মুখোমুখি হতে যাচ্ছে। NDA জোটের কাছে চ্যালেঞ্জ হলো নিজেকে ঐক্যবদ্ধ রাখা এবং একের পর এক রাজ্যে বিজয়ী হওয়া, যেখানে ক্ষমতায় আছে সেখানে ক্ষমতা ধরে রাখা, যেখানে ক্ষমতায় নেই সেখানে ক্ষমতা অর্জন করা। ইন্ডিয়া জোটের কাছে দুটো চ্যালেঞ্জ, একটা হলো নিজেকে ঐক্যবদ্ধ রাখা, আর একটা হলো বিজেপির কাছ থেকে বা NDA এর কাছ থেকে একের পর এক রাজ্য ছিনিয়ে আনা। এই অবস্থাতে বিজেপির কাছে এর চেয়েও বড় চ্যালেঞ্জ হলো যে এই নির্বাচনগুলোতে নিজের ক্ষমতা ধরে রেখে নিজের যে সঙ্গে সহযোগী দলগুলো রয়েছে তাদেরকে সঙ্গে থাকতে উৎসাহিত করা। কারণ বিজেপির কাছে চ্যালেঞ্জ এইটা বড় যে যদি এই নির্বাচনগুলোতে যদি কোনো কারণে বিজেপির রেজাল্ট খারাপ হয়, যদি হরিয়ানায় হেরে যায়, মহারাষ্ট্রে হেরে যায়, আপনার ঝাড়খণ্ডে আসতে না পারে, তারপর জম্মু কাশ্মীরে যদি আসতে না পারে, তাহলে বিজেপির সঙ্গের সহযোগী দলগুলো কিন্তু ঘাড়ের ওপরে চেপে বসবে এবং তারা দুটো কাজ করতে পারে। একটা হলো NDA তে থেকে আরো কঠিন কঠিন শর্ত আরোপ করতে পারে, বিজেপির কাছে বড় দাবি দাওয়া করতে পারে এবং দাবি পূরণের জন্য হুমকি ধমকি দিতে পারে। আর একটা করতে পারে যে বিজেপির সঙ্গ ছেড়ে তারা ইন্ডিয়া জোটে চলে যেতে পারে, NDA ছেড়ে, এইটা হতে পারে। তো এই অবস্থাতে এই নির্বাচন ভীষণ গুরুত্বপূর্ণ হয়ে গেছে। সামনে তো আপনারা সবাই জানেন যে জম্মু কাশ্মীর আর হরিয়ানা বিধানসভা নির্বাচন, এর মধ্যে খুব দ্রুতই হয়তো মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ডের বিধানসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করে দেবে ভারতের নির্বাচন কমিশন। ফলে দামামা বেজে যাবে সঙ্গে সঙ্গেই। আর এমনিতেও এই রাজ্যগুলোতে বিধানসভা নির্বাচনের পরিবেশ শুরু হয়ে গেছে, মহারাষ্ট্রেও ঝাড়খণ্ডেও। তো সেই অনুযায়ী দর কষাকষি, একজন আরেকজনকে খাটো করে দেখানো, নিজের শক্তিকে বড় করে বাড়িয়ে বাড়িয়ে দেখানো, এই সব কিছু শুরু হয়ে গেছে। ইন্ডিয়া জোটেও শুরু হয়েছে, NDA জোটেও শুরু হয়েছে, কংগ্রেসের মধ্যেও শুরু হয়েছে, আপনার বিজেপির মধ্যেও শুরু হয়েছে। যার ফলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে যেমন একটা নিজের সরকারকে টিকিয়ে রাখার জন্য এগুলো গুরুত্বপূর্ণ, আর রাহুল গান্ধীর জন্য এটা গুরুত্বপূর্ণ যে রাহুল গান্ধীর নেতৃত্বে কংগ্রেস এবং কংগ্রেসের নেতৃত্বে ইন্ডিয়া জোট যে ক্রমে এগিয়ে যাচ্ছে, ক্রমেই বিজেপির নেতৃত্বাধীন NDA র থেকে এগিয়ে যাচ্ছে, সেটা প্রমাণ করা। যার জন্য রাহুল গান্ধী বাকি সবাইকে বার্তা দিয়ে দিয়েছেন যে সবগুলো রাজ্যেই যাতে ইন্ডিয়া জোট জোটবদ্ধ হয়ে লড়াই করে। জম্মু কাশ্মীরে ইতিমধ্যে তাদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, কংগ্রেসের সঙ্গে প্যান্থার্স পার্টি থাকবে, ন্যাশনাল কনফারেন্স থাকবে, বাম দলগুলো থাকবে।
হরিয়ানাতে বার্তা দিয়েছে কংগ্রেসের সঙ্গে আম আদমি পার্টিকে যাতে রাখা হয়, দুটো দল মিলে যাতে সেখানে লড়াই করে। মহারাষ্ট্রে আপনার শারদ পাওয়ারের এনসিপি এবং উদ্ধব ঠাকরের শিবসেনা, মানে তাদের তাদের নামাঙ্কিত শিবসেনা এবং এনসিপি সঙ্গে থাকার কথা রয়েছে, সঙ্গে তাছাড়া কংগ্রেস তো রয়েছে। তো এরা সেখানে মিলেমিশে লড়াই করার, এমনকি স্থানীয় কোনো ছোট ছোট দল থাকলে সেগুলোকে সঙ্গে আনার চেষ্টা চলছে। ঝাড়খণ্ডে বাম দলগুলো এবং আপনার ঝাড়খণ্ড মুক্তি মোর্চার সঙ্গে মিলে সেখানে লড়াই করার চেষ্টা কংগ্রেস করছে। পাশাপাশি কংগ্রেসের কাছে এটাও গুরুত্বপূর্ণ যে ঝাড়খণ্ডে যাতে জনতা দল ইউনাইটেড মানে নীতিশ কুমারের পার্টি যাতে লড়াই করে, যাতে চিরাগ পাসওয়ানের পার্টিও লড়াই করে NDA থেকে আলাদা হয়ে, কারণ বিজেপির পক্ষে সেখানে জেডিইউকে তার দাবি মতো আসন ছাড়া সম্ভব না, চিরাগ পাসওয়ানকেও তার দাবি মতো আসন ছাড়া সম্ভব না। সেই ক্ষেত্রে এখানে NDA আলাদা হয়ে লড়াই করতে পারে। আর আলাদা হয়ে যদি একবার ঝাড়খণ্ডে আপনার NDA লড়াই করে, NDA দলগুলো যদি লড়াই করে আলাদা আলাদা ভাবে, তাহলে এরপরে যখন বিহার বিধানসভা নির্বাচন আসবে তখন সেখানে বিজেপির সঙ্গে তাদের দর কষাকষি অনেক কঠিন হয়ে যাবে, অনেক বড় ফারাক তৈরি হবে সেখানে। আর তার সুযোগ নিয়ে সেক্ষেত্রে ইন্ডিয়া জোট আপনার জেডিইউকে এবং চিরাগ পাসওয়ানকে উভয়কেই আমন্ত্রণ জানাবে যে ইন্ডিয়া জোটে ঢুকে যেতে, যার প্রভাব সর্বভারতীয় রাজনীতিতেও পড়বে, বিহারের বিধানসভা নির্বাচনেও পড়বে। ফলে সব মিলিয়ে একটা বিরাট আপনার চ্যালেঞ্জিং সিচুয়েশন তৈরি হয়েছে ভারতে আগামী এই চারটি বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে। কারণ এই চারটি শেষ হলে পরেই চলে আসবে দিল্লির বিধানসভা নির্বাচন, এবং যদি আম আদমি পার্টি এবং কংগ্রেস মিলেমিশে লড়াই করে আপনার হরিয়ানাতে, তাহলে সেই রকম মিলেমিশে লড়াই কিন্তু দিল্লিতেও হতে পারে। সেই ক্ষেত্রে হয়তো তাদের শক্তি লোকসভা নির্বাচনে তারা কোনো রেজাল্ট দেখাতে পারেনি, একটি সিটও তারা দখল করতে পারেনি, এটা ঠিক, কিন্তু বিধানসভা নির্বাচনে যে সিমিলার রেজাল্ট হবে তা কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারে না। সেক্ষেত্রে হয়তো তার বেনিফিট ইন্ডিয়া জোট নিতে পারে। তো এইভাবে সারা ভারতবর্ষের রাজনীতিতে একটা নতুন সমীকরণ তৈরি হওয়ার সুযোগ দেখা যাচ্ছে, যার জন্য টেনশনে বিজেপি, টেনশনে নরেন্দ্র মোদী, টেনশনে NDA কে ঐক্যবদ্ধ রাখতে চায় যে সমস্ত দল, তাদের জন্য টেনশন। তারা চাইছে যে সব জায়গাতে NDA যাতে ঐক্যবদ্ধ থাকে, NDA এর মধ্যে কোনো ধরনের ফাটল যাতে না ধরে। কিন্তু ইতিমধ্যে আমরা দেখেছি বিভিন্ন ইস্যুতে NDA এর মধ্যে ফাটল ধরেছে, যদিও কেউ NDA ছেড়ে বেরিয়ে যায়নি, কিন্তু উত্তরপ্রদেশের আভ্যন্তরীণ রাজনীতি নিয়ে আপনা দলের সঙ্গে বিজেপির সমস্যা শুরু হয়েছে, তারপর জয়ন্ত চৌধুরীর আরএলডির সঙ্গে বিজেপির সমস্যা শুরু হয়েছে, বিহারের মধ্যে চিরাগ পাসওয়ানের সঙ্গে, তারপরে জেডিইউর সঙ্গে, শুরু হয়েছে। মাঝে মাঝে একটু আধটু সমস্যা টিডিপির সঙ্গেও দেখা যাচ্ছে অন্ধ্রপ্রদেশে। তো বিভিন্ন জায়গাতে, এবং তাছাড়া আপনার সমস্যা অজিত পাওয়ারের এনসিপির সঙ্গে মহারাষ্ট্রে চলছে, একনাথ শিন্দের শিবসেনার সঙ্গে মহারাষ্ট্রে চলছে। এই রকমভাবে বিভিন্ন রাজ্যে কিন্তু বিজেপির শরিক দলগুলোর সঙ্গে সমস্যা চলছে। তো সেই সমস্যা আরও বাড়ুক, আরও বৃহৎ আকার ধারণ করুক, এইটা বিজেপি চাইবে না। কারণ বিজেপির কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ কিন্তু রাজ্য বিধানসভা নির্বাচনগুলোই জেতা না, তার কেন্দ্রে সরকারটাকে টিকিয়ে রাখা। আর কেন্দ্রে সরকারটাকে টিকিয়ে রাখার জন্য রাজ্যগুলোতে একতা দরকার, রাজ্যগুলোতে জয় পাওয়া দরকার। রাজ্যগুলোতে জয় না পেলে হতাশ হয়ে পড়বে তার শরিক দলগুলো। তারা তখন সেক্ষেত্রে মনে করতে পারে যে দেশের মধ্যে বিরোধীদের ইন্ডিয়া জোটের জোয়ার বইছে এবং ইন্ডিয়া জোটে যদি না ঢুকে যায় তাহলে তাদের ভবিষ্যৎ রাজনীতি ক্ষতিগ্রস্ত হবে। এই কারণে ভবিষ্যতের চিন্তা করে সেই ক্ষেত্রে বিজেপির সঙ্গ ছেড়ে বিভিন্ন সহযোগী দল ইন্ডিয়া জোটে চলে যেতে পারে। এরকমভাবে একটা একটা করে দল যদি ইন্ডিয়া জোটে যেতে থাকে তাহলে কিন্তু আলটিমেটলি গিয়ে দেখা যাবে যে সর্বভারতীয় যে ট্যালি রয়েছে, লোকসভার ট্যালি রয়েছে, সেই ট্যালিতে সামান্য সামান্য করে বড় পরিবর্তন হয়ে যাবে আলটিমেটলি, এবং সেই পরিবর্তনে সরকারটা বিজেপির হাতছাড়া হতে পারে। কারণ বিজেপির কাছে 272 সিট এখন আর একার কাছে নেই, এখন বিজেপির কাছে 240 রয়েছে। এই 240-এর মধ্যে যদি কোনো কোনো এমপি বেরিয়ে যায়, যেমন এর আগে আমরা কর্ণাটকে একজন এমপিকে দেখেছি, বিজেপির এমপি, তিনি বলেছেন বিজেপির হয়ে লড়াই করা এবং বিজেপিকে সাহায্য করা তার জন্য ভুল হয়েছে। তো সেই এমপি যদি ভবিষ্যতে পাল্টি মারে তাহলে সেখানে 240 থেকে 239 হয়ে যাবে। পশ্চিমবঙ্গে অভিষেক ব্যানার্জি একাধিকবার বলেছেন যে বিজেপির 3 জন এমপি লোকসভা সদস্য তৃণমূলের সঙ্গে সম্পর্ক রাখছে। যদি সত্যি সত্যি 3 জন এমপি কোনো একটা সময়ে বিজেপি ছেড়ে বেরিয়ে তৃণমূলে চলে যায় তাহলে বিজেপির সংখ্যা 240 থেকে আরও 3 জন কমে যাবে, সেক্ষেত্রে 236-এ নেমে যাবে। আর এইভাবে একদিকে ইন্ডিয়া জোটের সংখ্যা বাড়বে, আর একদিকে NDA সংখ্যা কমতে থাকবে। তো আলটিমেটলি সেটা গিয়ে সেই জায়গাতে দাঁড়াবে যে জায়গাতে দাঁড়ানোর কথা বারবার বলছে ইন্ডিয়া জোটের বিভিন্ন দল, কংগ্রেস থেকে শুরু করে বিভিন্ন দল। লালু প্রসাদ বলেছে একাধিকবার, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে, রাহুল গান্ধী বলেছেন, মল্লিকার্জুন খার্গে বলেছেন, শরদ পাওয়ার বলেছেন। তারা বারবার বলে আসছেন যে এই সরকার টিকবে না, এই সরকার কেউ বলছেন 6 মাস টিকবে, কেউ বলছে 1 বছর টিকবে, কেউ বলছেন যে 6 মাসের ও কম সময়ে যে কোনো সময় পড়ে যেতে পারে। এরকম নানানভাবে তারা এই কথাগুলো বলে আসছেন। এগুলো এক ধরনের মনোবল ভেঙে দেওয়ার, যে বিজেপির এবং NDA এর পার্টনারদের মনোবল ভেঙে দেওয়ার একটা কলা কৌশল।
নিজেদের দলের কর্মীদের, নেতাদের মনোবল বাড়ানোর একটা কলাকৌশল, আর একদিকে দেশের রাজনীতিতে আক্ষরিক অর্থে এইরকম একটা পরিবেশ সৃষ্টি করার যে তাদের যে চেষ্টা চলছে তারও বার্তা দেশের মানুষকে দিয়ে দেওয়া, যেটা সবাই এখন বুঝতে পারছে। আলটিমেটলি তা হবে কি হবে না এই মুহূর্তে গ্যারান্টি দিয়ে বলা সম্ভব না, কিন্তু দেশের রাজনীতিতে যে বড় ধরনের প্রভাব বিস্তার করতে চলেছে চারটি বিধানসভার নির্বাচনের ফলাফল, তা নিশ্চিতভাবে বলা যায়। আপনাদের কি মনে হয় যে হরিয়ানা, জম্মু কাশ্মীর, মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ডে বিজেপি ভালো রেজাল্ট করবে, বা কংগ্রেসের কি খারাপ রেজাল্ট হবে, না কংগ্রেস নেতৃত্বে NDA ইন্ডিয়া জোট ক্ষমতায় আসবে? জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভালো লাগলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। নমস্কার, জয় হিন্দ।